Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট বাজারের সাথে। তো দেখুন আজকে সেন্সেক্স 1.62% বেড়েছে, 1292 টাকা বেড়েছে এবং nifty 50 দেখতে পাচ্ছেন 443 পয়েন্ট মতো বেড়েছে। নিফটি স্মল ক্যাপ 100 যদি দেখেন তাহলে দেখুন 181 পয়েন্ট মতো বেড়েছে, মানে 0.97% বেড়েছে। সেখানে নিফটি মিড ক্যাপ 100 1036 পয়েন্ট মতো বেড়েছে। তো আজকে মার্কেটে কিন্তু ভালো রকম বাইং ইন্টারেস্ট দেখা যায়, প্রত্যেকটা ক্যাপ এবং প্রত্যেকটা সেক্টরে কিন্তু ভালো রকম বাইং দেখা যায়। তো দেখুন নিফটির চার্ট কি বলছে। তো নিফটির যে চার্ট সেটা দেখুন, যে চ্যানেলটা ড্র করে রেখেছিলাম সেইটার কিন্তু ব্রেকডাউন দিয়ে নিচে যায়। তো তারপর দেখুন আজকে সুন্দর র্যালি দিয়ে আবার এই চ্যানেলের মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করছে। তো নিফটি কিন্তু তার স্ট্রংনেসকে শো করেছে আজকে। তো আজকে দেখতেই পাচ্ছেন 428 পয়েন্ট মতো বেড়ে তার অল টাইম হাইতে কিন্তু ক্লোজ দিয়েছে 24,834 পয়েন্টে। তো খবরে ওটাই বলেছে যে মেনলি এই যে অল টাইম হাই হিট করেছে ক্লোজিং বেসিসে, তো সেইটা এসেছে মেনলি IT স্টকের স্ট্রং গেইনের জন্য, যে কারণে ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো দেখুন মেনলি IT কোম্পানির স্ট্রং গেইন শো করার কারণে কিন্তু ভালো রকম মানে ইউএস ইকোনমি এক্সপ্যান্ড হয়েছে 2.8% হারে। তো যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে ফাস্টার রেটে কিন্তু গ্রো করেছে, তো সে কারণে ভালো পারফরমেন্স দেখায়। আর যেহেতু বলেছি যে ইউএসের যে IT স্টকগুলো ভালো পারফরমেন্স দেখালে ইন্ডিয়ান IT স্টকগুলো ভালো পারফরমেন্স দেখায়, কারণ ওদের ম্যাক্সিমাম রেভিনিউ জেনারেট হয় ইউএসের IT স্টকগুলোর কাছ থেকে বা IT কোম্পানির কাছ থেকে। তো দেখুন বিএসই সেন্সেক্স আজকে 1.6% বেড়েছে 1292 পয়েন্ট এবং nifty 50 বললাম 1.8% বেড়েছে, তার রেকর্ড হাইতে ক্লোজ দিয়েছে। তো Shriram finance দেখুন আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, টপ গেনার হয়েছে। তার সাথে ডিভিজ ল্যাব, সিপ্লা এগুলো ভালো পারফরমেন্স দেখায়। Conversely ONGC, Tata consumer, Nestle India এগুলো আজকে কিন্তু খারাপ পারফরমেন্স দেখায়। তো কর্পোরেট একটা নিউজ আছে, দেখুন Shriram finance এর কনসলিডেট প্রফিট সেইটা কিন্তু বেড়েছে, বেড়ে হয়েছে 20.23 বিলিয়ন রুপিস, যেটা আগের বছর সেম কোয়ার্টারে 17.05 বিলিয়ন রুপিস ছিল, এটাই তারা জানিয়েছে। আর দেখুন টাটা পাওয়ার সম্পর্কেও নিউজ রয়েছে। তো এদের একটা সাবসিডিয়ারি আছে টাটা পাওয়ার সোলার সিস্টেম, এটা টাটা পাওয়ারের সাবসিডিয়ারি। এরা পার্টনারশিপ করেছে ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে, কিসের জন্য? To offer financing solution of rooftop solar system installation and electric vehicle charging station establishment. সে কারণে দেখবেন টাটা পাওয়ারের স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়।
এরপর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো আজকে দেখতেই পাচ্ছেন সমস্ত সেক্টর কিন্তু গ্রিনে ক্লোজ দিয়েছে, খুব দারুণ পারফরমেন্স দেখিয়েছে। এবার চলুন কয়েকটা স্টক ডিসকাস করা যাক। আজকে যদিও সমস্ত স্টকই ভালো পারফরমেন্স দেখিয়েছে, তবুও তার মধ্যে কিছু স্টক বেছে নিয়েছি যেগুলোর নিউজ রয়েছে ভালো, সেগুলোই ডিসকাস করছি। তো দেখুন প্রথম যে স্টক সেটা হচ্ছে টাটা পাওয়ার। তো আজকে 5.04% বেড়েছে, 21 টাকা 35 পয়সা বেড়েছে, 444 টাকা 70 পয়সাতে ট্রেড করছে। তো দেখুন স্টকটার যে অল টাইম হাই লেভেলটা রয়েছে সেখান থেকে কিন্তু খুব বেশি ডিসকাউন্ট নেই। তো দেখা যাক শর্ট টার্ম বেসিসে তো অল টাইম হাই অবধি স্টকটা যাবে, যদি মানে এর আর্নিং গ্রোথ ভালো দেখাতে পারে তাহলে কিন্তু অল টাইম হাই লেভেলও ব্রেক করে উপরে যেতে পারে। এই স্টকটার একটা নিউজ রয়েছে যেটা অলরেডি বললাম যে মেনলি টাটা পাওয়ার এর যে subsidiary Tata power solar system, এরা আজকে ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে পার্টনারশিপ করেছে। কিসের জন্য না to offer financing solution for rooftop solar system installation and electric vehicle charging station establishment. যে কারণে স্টকটা আজকে দেখবেন ভালো পারফরমেন্স দেয়, 5%-এরও উপর বাড়ে। তো এই যে টাই আপ, এইটা দেখুন এখানে ডিটেলে বলেছে যে the tie up is in line with the Indian government initiative to promote rooftop solar adoption among residential users, housing societies and micro small and medium enterprise. সেই কারণে কিন্তু যেহেতু সরকারও পুশ দিচ্ছে বা ইনিশিয়েটিভ নিয়েছে রুফটপ সোলারের ব্যাপারটা, হর ঘর সোলারের যে প্রজেক্টটা নিয়েছে সেইটাতে কিন্তু টাটা পাওয়ার হেল্প করছে, যে কারণে টাটা পাওয়ারের স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Chola mandalam ইনভেস্টমেন্ট। তো দেখুন স্টকটা আজকে 2.96% বেড়েছে, 43 টাকা 85 পয়সা বেড়েছে, 1524 টাকা 25 পয়সাতে ট্রেড করছে। তো একটা ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন কিন্তু ক্রিয়েট হচ্ছে। এইটা দেখুন ফ্ল্যাগের ডান্ডা আর এইটা দেখুন ঝান্ডাটা। তো এইটার যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু ভালো রকম স্ট্রংনেস লক্ষ্য করা যাবে স্টকটার মধ্যে, মানে আরও তেজি লক্ষ্য করা যাবে। তো স্টকটার উপর নজর রাখবেন। আর একটা নিউজ রয়েছে যেটা হচ্ছে যে এদের Q1-এর যে রেজাল্ট সেটা পাবলিশ করেছে। তো প্রফিট আফটার ট্যাক্স দেখুন 29.7% হারে বেড়েছে, বেড়ে দাঁড়িয়েছে 942 কোটিতে। একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন আগের বছর সেম কোয়ার্টারে এই যেটা প্রফিট ছিল সেটা ছিল 726 কোটি, সেইটা কিন্তু এই বছর এই কোয়ার্টারে বেড়ে হয়েছে 942 কোটি। তো গ্রোথটা যদি দেখেন তো 29.7% ইয়ার অন ইয়ার বেসিসে হয়েছে। তো প্রফিটের দিক থেকে ভালো রকম গ্রোথ রয়েছে। এবার দেখুন যদি ইনকাম দেখেন মানে রেভিনিউ, সেটাও দেখুন 40.9% হারে বেড়েছে, বেড়ে দাঁড়িয়েছে 5828 কোটি, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 4134 কোটি।
আর ডিসবার্সমেন্ট দেখুন এই এন্ডিং জুন কোয়ার্টারে সেইটাও কিন্তু 22% হারে বেড়েছে, বেড়ে দাঁড়িয়েছে 24,332 কোটিতে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে কিন্তু ছিল 20,015 কোটি। তো দেখুন ডিসবার্সমেন্টের ক্ষেত্রেও কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে, মানে 20%-এর উপর গ্রোথ রয়েছে। আর asset under management during the quarter under review rose to 1,68,832 কোটি, যেটা আগের বছর ছিল 1,22,755 কোটি। তো এটার দিকেও কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে, মানে AUM এর দিকে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Shriram finance লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে 9.18% বেড়েছে, 246 টাকা বেড়েছে, 2,925 টাকাতে ট্রেড করছে। তো দেখুন একটা ছোটো মোটো সাপোর্ট মোটামুটি 2600 থেকে 2650 এই লেভেলটাতে রয়েছে। তো দেখুন এই জায়গায় কিন্তু 2600 লেভেল অবধি আসেনি, 2650 থেকেই ঘুরে যায় এবং আজকে দেখুন দারুণ পারফরমেন্স দেখায়। প্রথমে কিন্তু অনেকটা পার্সেন্টেজ উপরে যায়, তারপর দেখবেন এই উইকটা দেখলে বুঝতে পারবেন একটু নিচে এসে ক্লোজ দেয়, তবুও 9% কিন্তু উপরেই ক্লোজ দিয়েছে। তো এর পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে যে প্রফিট, এর যে প্রফিট সেটা কিন্তু বেড়েছে Q1 এর প্রফিট। তো দেখুন যেটা প্রফিট দাঁড়িয়েছে সেটা হচ্ছে 20.23 বিলিয়ন রুপিস, যেটা কিন্তু আগের বছর সেম কোয়ার্টারে ছিল 17.05 বিলিয়ন রুপিস। তো প্রফিটের দিকে কিন্তু ভালো রকম জাম্প রয়েছে। আর আর্নিং পার শেয়ার দেখুন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 45.31 রুপিস, সেটা কিন্তু এখন বেড়ে হয়েছে 53.73 রুপিস। আর রেভিনিউও বেড়েছে, রেভিনিউ দেখুন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 80.03 বিলিয়ন রুপিস, সেইটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে এই বছরে 96.05 বিলিয়ন রুপিস। তো সব দিকেই মানে EPS, revenue এবং প্রফিট সব দিকেই কিন্তু ভালো রকম গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে HCL technologies. তো দেখুন স্টকটা আজকে 3.01% বেড়েছে, 47 টাকা 75 পয়সা বেড়েছে, 1635 টাকা 35 পয়সাতে ট্রেড করছে। তো মোটামুটি দেখুন এর যেটা অল টাইম হাই যে লেভেলটা রয়েছে এই 1700 লেভেলটা, তো শর্ট টার্ম বেসিসে কিন্তু এই লেভেলটা অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটা সুন্দর সুইং মেনটেন করে কিন্তু ধীরে ধীরে দেখবেন এই 1700 লেভেলের দিকেই যাচ্ছে। তো এই স্টকটা কিন্তু মানে লার্জ ক্যাপ IT স্টকগুলোর মধ্যে কিন্তু ভালো গ্রোথ রয়েছে। এই স্টকটার দেখুন একটা নিউজ আসে আজকে, তো নিউজটা হচ্ছে দেখুন HCL launches AI foundry on Azure. Azure দেখবেন মাইক্রোসফটের কোম্পানি মানে HCL টেকনোলজিরা লঞ্চ করেছে its enterprise AI foundry on Microsoft Azure to drive generative AI adoption, মানে জেনারেটিভ AI adopt করার জন্য মাইক্রোসফট অ্যাজিউরেকে সাথে কিন্তু এরা পার্টনারশিপ করে একটা AI foundry তৈরি করেছে। তো এটা কিন্তু অবশ্যই স্টকটার জন্য ভালো খবর। এবং দেখুন গ্রোথ গাইডেন্স ও রেভিনিউয়ের 3 থেকে 5% দিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, এবং এক্সপেক্টেড টু হায়ার বিটুইন মানে নতুন যে জব ক্রিয়েশনের ব্যাপারটা বলেছে, মানে এরা কোম্পানিতে 10,000 থেকে 12,000 ফ্রেশ ক্যান্ডিডেট হায়ার করতে পারে।
তো এটাই কিন্তু খবর, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে SJVN limited. তো স্টকটা দেখুন আজকে 5.01% বেড়েছে, 7 টাকা 7 পয়সা বেড়েছে, 148 টাকা 11 পয়সাতে ট্রেড করছে। তো দেখবেন ওপেন কিন্তু হয় গ্যাপ আপ, তারপর একটু নিচে এসে ক্লোজ দেয়, সেই কারণে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল দেখাচ্ছে। তো এই স্টকটারও একটা নিউজ রয়েছে যে এরা একটা অর্ডার পেয়েছে, দেখতেই পাচ্ছেন 139.5 বিলিয়নের অর্ডার। তো সেই কারণে স্টকটা কিন্তু ভালো রকম জাম্প করে যায়, মানে 13%ও জাম্প করে, কিন্তু ক্লোজিং বেসিসে দেখুন 5% উপরে এসে ক্লোজ দিয়েছে। তো দেখুন ওপেন যখন হয় তখন 156 টাকায় ওপেন হয়, তারপর ক্লোজিং বেসিসে কিন্তু একটু নিচে এসে ক্লোজ দেয়। তো দেখুন এই যে state run firm said it got work order worth 139.48 billion rupees from Mizoram government, মানে মিজোরাম গভর্নমেন্টের কাছ থেকে 139.48 বিলিয়ন রুপিসের অর্ডার এরা পেয়েছে। অর্ডারটা কিসের জন্য দেখতেই পাচ্ছেন, order for a pumped storage project with installed capacity of 2400 megawatt, যে কারণে কিন্তু স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে KPI green energy limited. তো দেখুন স্টকটা আজকে 4.86% বেড়েছে, 44 টাকা 75 পয়সা বেড়েছে, 965 টাকা 70 পয়সাতে ট্রেড করছে। তো স্টকটার দেখুন একটা প্যাটার্ন কিন্তু তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন, যদি এইটার অবধি যায় স্টকটা তাহলে কিন্তু কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন তৈরি হবে। তো যেটা কিন্তু মোটামুটি 1050 লেভেলের কাছাকাছি রয়েছে। তো দেখা যাক, স্টকটা শর্ট টার্ম বেসিসে কিন্তু 1050 লেভেল অবধি যাওয়ার ক্ষমতা রাখে। আর এই স্টকটারও আজকে একটা নিউজ আসে। তো দেখুন KPI green আজকে বাড়ে, কারণ হচ্ছে যে দুটো অর্ডার উইন করার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে power generation firm won two orders but did not disclose the value, কোনো ভ্যালু কিন্তু ডিসক্লোজ করেনি। আর দেখুন এদের যে কম্পিটিটার আদানি গ্রিন, সেইটাও কিন্তু Q1-এর প্রফিট ভালো দেখায়। তো দেখা যাক, KPIG এখনও যদিও রিপোর্ট পাবলিশ করেনি, কেমন কি পারফর্ম করে দেখা যাক। তো দেখুন যে সমস্ত স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো সেই সমস্ত স্টকগুলোর দেখুন কিছু না কিছু ভালো নিউজ কিন্তু রয়েছে। তো স্টকগুলো আপনারা কিন্তু একটু নিজেদের ওয়াচ লিস্টে রাখতে পারেন বা র্যাডারে রাখতে পারেন। আর স্টকগুলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।